জয় শ্রীরাম। তার থেকে বড় কথা, আমরা সব করে দিতে পারছি না।
পঞ্চাশটা টুকা দিছি আর এক্সট্রা দিছি অনেকে, তারা টুকা পঞ্চাশটা আনছি।
মানে আমরা বলছি এই যে আজকের প্রয়াসটা শুধুমাত্র আমরা একজনের না, পুরো
নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আমি গত চার পাঁচ দিন থেকে আমি আপনারা বহুত দেখাইছি যে শিলচরের সব দিকে জলে জল। আপনারা অনেক কমেন্ট করছেন, অনেক কমেন্ট করিয়া জানাইছেন যে চারিদিকে জল, আমি খালি জলের ভিডিও দেখাইলাম। তো আমরা এই তো কোনো কিছু মানে কেউ কোনো কিছু আমরা দিলাম না, খালি জাস্ট জলের ভিডিও দেখাইলাম। তো যখন আগে তো সব দিকে যাইতে লাগে, সব দিকে দেখতে লাগে কোন দিকে জল বেশি হয়েছে কোন দিকে কম আছে। তো এটা লেগে আর ভিউজ কামানোর লেগে আমরা ইয়ে করলাম, খালি ভিডিও করলাম, সেরকম কিচ্ছু না। কারণ আমরা যাইরাম সবরে দেখাইলাম যে কোন দিকে জল হয়েছে না হয়েছে, ঠিক আছে। তো এমনি এমনি যাইরাম, খালি হাতে যাইরাম, আমরা কোনো কিছু দিলাম না। দেখুন একজনের দ্বারা তো কোনো কিছু সম্ভব না, পসিবল না। তো এটার লেগে আমরা একটা ইয়ে করছি, আমরা সবাই মিলিয়ে আমরা শিলচর ক্যানভাসের আমরা নিপা বোন, অনুপ ব্লক শিলচর অনুপ দা, তো আমরা মান্না ভাই আছে, এখানে আয়ুষী বোন আছে, আমরা এই সতীশ দা আছে, পিকম দা আছে, সবাই এখানে আছে। তো আমরা সবাই মিলিয়া এই রিলিফ দেওয়ার আমরা আয়োজনটা করছি আর কি। তো এখন দেখুন এদিকে দেওয়ার চলে, আপনারা দেখুন। আর আপনারা কমেন্টে জানাইছেন যে আমরা খালি জলের ভিডিও দেখাইছি, তো আমরা কেউ মানে কোনো ধরনের কোনো ইয়েও করলাম না, সাহায্য করলাম না। তো এটা তো দেখুন আমার দ্বারা এটা একলা পসিবল না, তো যার কারণে গিয়ে আমরা সবাই মিলিয়ে আজকে আমরা এখানে আইছি। আমরা আমরা যতটুকু আমরা সাধ্য মতো যেটা আছে না মানুষের কাছে অর্থ দিয়ে বর্ত, তো আমরা অর্থ অনুযায়ী আমরা আজকে করাতি গ্রাম আইছি, রংপুর শিমুলতলা দুর্গানগর। তো ওইদিকে দেখেন আমরা শিলচর ক্যানভাসের নিপা বোন আছে, নিপা বোন আছে, মান্নাদা আছে, এদিকে অনুপদা আছে, আর আমরা আয়ুষী বোন আছে। তো সবাই এখানে আমরা আইছে। তো আপনারা বেজান বেজান কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। প্রিয় দর্শক, আমি একটা কথা কইরাম, আমার কমেন্ট আইছে যেমন পাঁচজনে তো নেগেটিভ কমেন্ট করছে যে আমরা চারিদিকে গিয়া খালি জলের ভিডিও করলাম, কোনো কিছু দিলাম না, হে সে মানে বহুত কিছু মানে কমেন্ট আইছে বা মেসেজও আইছে। তো দেখুন পাঁচজনে কমেন্ট নেগেটিভ কমেন্ট করছে, এটা আমি নেই না। সবাই যেরকম আমার ভালোবাসে, তো সেম আপনারা এরকম ভালোবাসা দিবার। একদিনে যে আমরা এটা প্ল্যানিংটা একদিনে Silchar canvas two point zero যেটা নতুন চ্যানেল নেপা বোন, তো আমি নেপা বোনরে রিকোয়েস্ট করলাম কিছু কইতো আমার এখানে
কইমু যে এই যে আজকের প্রয়াসটা শুধুমাত্র আমরা একজনের না, পুরো প্রত্যেকটা ফ্যামিলি মানে প্রত্যেকটা গ্রুপের একটা একটা মেম্বারের এখানে অবদান আছে। আর এক ডাকে সবই আইছে সব। আর এখানে মান্না ভাই আছে, অনুপ ভাই আছে, সতীশ ভাই আছে, সবই আছে, এখানে ভাইও আছে, সবই এত ভালো মানে এত অ্যাক্টিভ। এটাই কইমু যে যদি এইটা দেখি আপনারা কেউ এরকম মানুষের পাশে দাঁড়াইতে পারেন, তো আমি মনে করবো আমরা সার্থক, আর কিছু নাই। এখানে নিঃস্বার্থে কাজ করলাম।
আর আমরা প্ল্যানিংটা প্ল্যানিংটা কই
প্ল্যানিংটা শুধুমাত্র ফ্লাডের জন্য না, আমরা এই গ্রুপটা আরো বড় হইব, আরো বেশি বেশি কাজ করবো।
আমরা আমরা আর আশীর্বাদ করবো যাতে আগামী দিনে যাতে আমরা আরো মানে এক জায়গাত না, আমরা যাতে আরো সব দিকে দিতাম পারি।
এটা আমরা চাইমু আরো বড় মানে জিনিসটা দিতাম, আর যারা আসো মানে দেওয়ার চেষ্টা করা তারাও এরকম একটু হেল্প করবা যাতে সবাই হেল্প হয়, অতটুকু কইমু। আমরা সব ব্লগার এবং দাদা ভাই মিলিয়ে এই জিনিসটা দিলাম, তো সবরে আমি এটাই রিকোয়েস্ট করবো সবাই মিলে সহযোগিতা করলে আরো ভালো হইব। কিতা
জয় শ্রীরাম। তার থেকে বড় কথা, আমরা সব করে দিতে পারছি না।
আমরা খুব মানে খুব দুঃখিত।
তো যতটুকু ট্রাই করছি দিছি, কিন্তু বহুত ঘর আমরা মিস করে দিচ্ছি, পারছি না, আমরা কুলাইতে পারছি না।
আর একটা কথা, আমরা নিজে রংপুর লাস্টের দিকে লাস্টের
তো এটা কোন জায়গা? রংপুর শিমুলতলা মনে হয়, হ্যাঁ লাস্টের সাইড।
তো আমরা আয়ুষী বইনে কইছেন, আমরা নেপা বইনেও কইছে।
দাঁড়াও রে বা, দাঁড়াও দাঁড়াও। তো আমরা আজকে দাঁড়াও ওদিকে ওদিকে সব
তো আপনারা দেখছেন আমরা মানে কাবারে দিতাম পারছি না, তো আশীর্বাদ করবা যাতে আগামী দিনে আমরা আরো মানে সব বাইরে যাতে দিতাম পারি। বা দেখুন সাইডের দিকে কিন্তু এখনো জল আছে, জল কমছে না, মানে মোটামুটি কমছে আর কি। এখনো দেখুন তারা পুরো বান্ধের উপরে এখনো আছে, ঘর বানাইয়া বানাইয়া তারা বান্ধের উপরে এখনো আছে। তো আপনারা কমেন্ট করছেন আর মানে ভালো লাগছে, কমেন্ট করছেন, জিনিসটা খুবই ভালো লাগছে। আপনারা এরকম কমেন্ট করবা, আর নেগেটিভ কমেন্ট আমি কোনোদিনও নেই না, হ্যাঁ নেগেটিভ কমেন্ট আমি কোনোদিনও নেই না, কারণ আমি পজিটিভ তো দেখিয়ে দেখিয়ে যাইরাম, আর আমি এরকম পজিটিভ কমেন্ট আমি দেখিয়ে দেখিয়ে যাইমু চলমু। তো এরকম আমরা পাশে থাকবা, সবসময় ভালোবাসা দিয়ে যাবা। তখন আমি একটু আমার অনুপ ভাই এখানে যাইমু।
আমরা এখানে সবাই মিলে আজকে আইছি, আমি অনুপ ভাই, মান্না ভাই, এরপরে আছে আমার পিকন শেখ ভাই।
আমরা কয়জনে মিলিয়ে কিন্তু আমরা সরকারি কোনো না, আর কোনো এমএলএ ফান্ডের তো না, আমরা নিজ যত শক্তি আছে আমরা অতটুকু দিছি নিজ সামর্থ্য অনুযায়ী।
তোমার নাম পিকন ভাই জানি দিছি। হয়, তো তারা আশ্বাস দিয়ে দিলাম আবার আবার আমরা আইবো, আবার আইবো, আমরা আবার আইছিরা। আমরা যতক্ষণ সামর্থ্য পারি Fifty plus.
তো আজ আজকে কয়টা টোকেন বানিয়েছেন? পঞ্চাশটা না? আচ্ছা,
পঞ্চাশটা টুকা দিছি আর এক্সট্রা দিছি অনেকে, তারা টুকা পঞ্চাশটা আনছি,
মানে আমরা আমরা ফিফটি আমরা ফিফটি আমরা ইয়ে করলাম, টোকেন লেখলাম, কিন্তু একশো আনো আরো দশ বারোটা আনলাম, হ্যাঁ দশ বারোটা আনছিলাম।
দশ বারোটা।
তো ওইটা আমরা একশো যারা টোকেন পাইছি তারা।
তো প্রিয় দর্শক এদিকে দেখুন আমরা সতীশ ভাই বহুত মেহনত করে, কিতা কইতাম বহুত মেহনত করে। জয় শ্রীরাম সতীশ ভাই, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো আমরা এখান থেকে সতীশ ভাই।
তো এদিকে নেপা বইনের চকলেটের ডাব্বা লইয়া গেছে, তো আমরা যাইরাম একটু সামনে, আমি আপনারা দেখাইরাম। এই যে আপনারা দেখুন, তো এখন আমরা অনুপ ব্লগ শিলচর, আমরা অনুপ দা, অনুপ দা গেছে, দেখুন এত ভালোবাসা। এখন এই জিনিসটা কিন্তু সব থেকে ভালো, দেখুন তারা স্মাইলটা দেখুন খুব ভালো লাগে, কিতা কইতাম প্রিয় দর্শক, এত মানে ভালো লাগে। এই আরেকটা দেও, আরেকটা দেও, আরেকটা দেও,
তোমার একটা নিও, নেও আরো লই যাও, তুমি হলো
আরো লইয়ে যাও। তো এদিকে দেখুন নেপা বইন আছে, নেপা বইন ওদের আমার দিবা, তো আমার একটা দিছে নেপা বইনে।
দেখো তো এখানে মানুষ এত বাচ্চারা যে খালি জিনিস বড় কথা না, প্রত্যেকটা মানুষের মুখের
দেখুন প্রিয় দর্শক প্রত্যেকটা বাচ্চারা স্মাইল দেখুন এত ভালো লাগছে কি এখানে আইয়া, মানে তখন তারা মুখের হাসিটা ফুটাইতে পারছে, এই যে ছোট ছোট বাচ্চারা হাসিটা ফুটাইতে পারছে, এত ভালো লাগছে। আপনারা দেখুন, তোমরা খুশি নি চকলেট পাইয়া? ভালো লাগছে নি? হ্যাঁ আচ্ছা, সামনে আরো পাইবা। হ্যাঁ তো প্রিয় দর্শক দেখুন আপনারা কমেন্ট করছেন, বেজান মেসেজও আইছে আমার কাছে যে আমরা সাইডের দিকে খালি ঘুরি জলের ভিডিও করছি, সেই সে করছি, মানে বাক্কা কমেন্ট আইছে। তো আমি নেগেটিভ কমেন্ট আমি এগুলো ধরি না, কারণ যারা পজিটিভ কমেন্ট করছে এই পজিটিভ কমেন্টটাই আমি নিছি। তো যাই হোক, আমরা যতটুকু পারছি আমরা সামর্থ্য অনুযায়ী আমরা সাধ্য মতো আমরা আজকে পঞ্চাশটা টোকেন বানানো হয়েছে। তো এই টোকেন অনুযায়ী আমরা এখানে দেওয়া হয়েছে এই রংপুর শিমুলতলা। তো এখানে আমরা অনুপ ভাইও আইছে, আর এদিকে আমরা নেপা বইনও আইছে, মান্নাদাও আইছে, সতীশ দাও আইছে, পিকম ভাই আইছে, আমরা সবাই মিলিয়ে আমরা মানে এই আয়োজনটা করছি আর কি। তো আমরা চাইলাম যে আগামী দিনেও আমরা এরকম দেওয়ার মানে চেষ্টা রাখি আর। তো আপনারা আশীর্বাদ করবা, যেরকম ভালোবাসা দিয়ে যায় এরকম আপনারা ভালোবাসা দিয়ে যাই বা সবসময়। আজকে যে আইছি আমরা এখানে মনে করো আমরা যে সবাই মিলিয়ে আইছি, অনুপ দা, নেপা বোন সবাই আইছে যে মানে জিনিসটা তোমার ভালো লাগছে নাকি, কাজটা ভালো লাগছে নাকি? ভালো লাগছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো লাগছে।
তো প্রিয় দর্শক, আমি ভিডিওটা এখানে শেষ করে নিলাম। তো আপনারা ভিডিওটা পারলে একটা ইয়ে করে দিবা, শেয়ার মারি দিবা, আর কমেন্টে জানাইবা মানে আজকে ভিডিওটা কীরকম লাগছে। প্রত্যেকদিন তো কমেন্টে আগে যে আমি এত এত ভিডিও করছি, জলের ভিডিও করছি, আপনারা কমেন্ট করছেন যে আমরা ভিউজ কামাইবার লেগে ওইদিকে যাই ওইদিকে যাই এই সেই। হ্যাঁ, তো যাই হোক, পাঁচজনে নেগেটিভ কমেন্ট করে, একশো জনে পজিটিভ কমেন্ট যদি করে, তো আমি নেগেটিভ কমেন্টারে আমি সাইডে রাখি দিই, পজিটিভ কমেন্টারে আমি নেই। আর কারণ আমি একশো জনকে যেরকম ভালো পাই, সবাই যেরকম ভালো পাই, এই পাঁচজনকে কিন্তু আমি সেম ভালো পাই প্রিয় দর্শক। তো আপনারা যেরকম ভালোবাসা দিয়ে যে এরকম সবসময় ভালোবাসা দিয়ে যাবা, আর আগামী দিনে যাতে আরও দিতাম পারি, শুধু এই জায়গায় না সব দিকে যাতে দিতাম পারি, আমরা সবাই মিলিয়া মানে আমরা সাধ্য অনুযায়ী, আমরা সাধ্য মতো, আমরা অর্থ অনুযায়ী আমরা কিন্তু এটা দিলাম। এখন বর্তমানে কোনো দিকে জল আসে না, ফ্লাড আসে না, একটু আমরা কমেন্টে জানাইবা।
আমদার বাড়ি আটু পানি।
আর তোমরা বাড়ি আটু পানি নেই?
লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এই ভিডিওটা।
আচ্ছা, তো আজকে ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। টাটা।